আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি সিফাত রুমানা। আজ দেশে বাংলাদেশ স্কাউটস দিবস পালিত হচ্ছে। এবারে দিবসটির প্রতিপাদ্য সাহসী ও দায়িত্বশীল আগামীর প্রজন্ম। বাংলাদেশ স্কাউটস দিবস উদযাপনের মাধ্যমে কাব স্কাউট, স্কাউট ও রোভার স্কাউটরা স্কাউট আইন ও প্রতিজ্ঞার যথাযথ অনুসরণে উদ্বুদ্ধ হবে এবং বাংলাদেশ স্কাউটসের ইতিহাস ও কার্যক্রম সম্পর্কে নিজে জানবে এবং অন্যকে স্কাউট আন্দোলনে সম্পৃক্ত হতে উদ্বুদ্ধ করবে। স্কাউটস দিবস উপলক্ষে বাংলাদেশ স্কাউটসের সদর দপ্তর সহ আঞ্চলিক, জেলা, উপজেলা ও ইউনিট পর্যায়ে বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। বিভাগীয় নগরী রংপুরে আজ স্কাউটস দিবস উপলক্ষে শোভাযাত্রা, কুইজ প্রতিযোগিতা ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সকালে জেলা স্কাউট ভবনে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। পরে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শোভাযাত্রা শেষে জেলা স্কাউট ভবনে জেলা স্কাউট কমিশনার মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কাব, স্কাউট ও ইউনিট লিডারবৃন্দ অংশ নেন। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলা দিবসটি উপলক্ষে সিজি জামান সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজ দিনব্যাপী ডে ক্যাম্পের আয়োজন করা হয়েছে। পবিত্র ঈদ উল ফিতরের ছুটি শেষে কর্মক্ষেত্রে মানুষের নিরাপদ যাত্রা নিশ্চিত করতে রংপুর বিভাগের প্রধান সড়কগুলোর গুরুত্বপূর্ণ স্থানে জেলা পুলিশ, হাইওয়ে পুলিশ ও ট্রাফিক পুলিশের পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব পালন করছে। গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর শহরের চারমাথা মোড় এলাকায় ঢাকা রংপুর মহাসড়ক ও ঢাকা দিনাজপুর আঞ্চলিক সড়কে অতিরিক্ত যানবাহনের চাপ ও সম্ভাব্য অপরাধমূলক কর্মকাণ্ড রোধে সেনা ক্যাম্পের সদস্যরা দায়িত্ব পালন করছেন। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ছেষট্টি পদাতিক ডিভিশন ও ছয় ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন রংপুর অঞ্চলের অধীনে গাইবান্ধা সেনা ক্যাম্পের দায়িত্বরত সেনা সদস্যরা পুলিশের পাশাপাশি যানজট নিরসনে কাজ করবে। পরবর্তী আদেশ না পাওয়া পর্যন্ত যানজট নিরসনের কার্যক্রম অব্যাহত থাকবে। আগামী বৃহস্পতিবার থেকে তেরোই মে পর্যন্ত অনুষ্ঠিতব্য এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষা চলাকালীন সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে রংপুর মেট্রোপলিটন পুলিশ মহানগরী এলাকায় একুশটি পরীক্ষা কেন্দ্রের জন্য নির্দেশনা জারি করেছে। ঘোষিত নির্দেশনা অনুযায়ী পরীক্ষা সংশ্লিষ্ট তারিখসমূহে পরীক্ষা চলাকালীন কেন্দ্রসহ আশপাশ এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে কেন্দ্রের দুশো গজের মধ্যে সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত সকল প্রকার জনসমাবেশ, মিছিল, মিটিং ও অবৈধ অনুপ্রবেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে আজ জয়পুরহাট জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে এক প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে।
ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী এতে সভাপতিত্ব করেন। সভায় জাতীয় কর্মসূচির সাথে সমন্বয় রেখে আগামী চোদ্দ ও পনেরোই এপ্রিল দুদিনব্যাপী বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বৈশাখী শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা, শিশুদের রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং দুদিনব্যাপী লোকজ মেলা আয়োজনের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা নববর্ষ উদযাপনের জন্য বিভিন্ন উপকমিটি গঠন করা হয়। এদিকে কুড়িগ্রামের রৌমারী উপজেলায় পহেলা বৈশাখ বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে এক প্রস্তুতিমূলক সভা আজ উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার এতে সভাপতিত্ব করেন। সভায় দিবসটি উদযাপন উপলক্ষে তিন দিন ব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। কর্মসূচির মধ্যে রয়েছে আনন্দ শোভাযাত্রা, ঘোড়দৌড়, লাঠি খেলা, পিঠা উৎসব ও ভাওয়াইয়া উৎসব। এছাড়া এসব কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কয়েকটি উপকমিটি গঠন করা হয়। গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় চুরানব্বই বোতল ফেন্সিডিল সহ দুজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। এ সময় তাদের ব্যবহৃত দুটি মোটরসাইকেলও জব্দ করা হয়। আজ সকালে র্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক বিপ্লব কুমার গোস্বামী এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন। গ্রেফতারকৃত ব্যক্তিরা হলেন রংপুর সিটি কর্পোরেশনের তেইশ নম্বর ওয়ার্ডের নিউ জুম্মাপাড়া এলাকার আব্দুল কাইয়ুম ও খোকন শেখ। এদিকে জেলার গোবিন্দগঞ্জ উপজেলায় যৌথ বাহিনীর অভিযানে দেশীয় অস্ত্র, হিরোইন, ইয়াবা, অ্যাম্পল, মোবাইল ফোন সহ শামীম শেখ নামে একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। গত রাতে গাইবান্ধা সেনা ক্যাম্প ও গোবিন্দগঞ্জ থানা পুলিশের একটি যৌথ টিম এই অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।